কখন থেকে নবী ছিলেন? চল্লিশ বছরের বয়সের আগে না চল্লিশ বছর বয়স থেকে? এই বিষয়টা নিয়ে খুব ইখতিলাফ চলতেছে। তা আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ, ওনাকে একজন প্রশ্ন করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের পূর্বে কোন দিনের কোন ধর্মের অনুসারী ছিলেন? তো উনি জবাব দিয়েছেন মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম নবীর মিল্লাতের অনুসারী ছিলেন, দিন হানিফের অনুসারী ছিলেন। ওনার জবাব সঠিক। রাসূল নবুয়াত এর স্বীকৃতির আগে চল্লিশ বছর বয়সের আগে উনি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ছিলেন, দিন হানিফের অনুসারী ছিলেন, তার জবাব সঠিক। এবং উনি বলেছেন এর আগে তো তিনি নিজে নবী ছিলেন না। এই কথার প্রতিবাদে আমাদের আরেকজন, আরেক গণনার একজন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, উনি বলেছেন যে কে বলেছে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না? যে বলবে নবী চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না সে কাফের। উনি ফতোয়া দিয়ে দিচ্ছে। এখন সমাধান কি? মুআজ্জাজ মুসল্লিন কেরাম, এই বিষয়ে আমরা যদি তারিখ খুঁজি, ইতিহাস খুঁজি, হাদিস খুঁজি, তাহলে আমাদের সামনে বিষয় সুস্পষ্ট। দুজনের বক্তব্যই সঠিক দুই অ্যাঙ্গেলে। এক হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কখন থেকে নবী? রাসূল জবাব দিয়েছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন আদম রূহ এবং দেহের মাঝখানে। অর্থাৎ আদমকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, আদম আলাইহিস সালামের রূহ ভিন্ন, দেহ ভিন্ন। দেহ তৈরি করার পর এখনো দেহের ভিতরে রূহ ঢুকানো হয়নি। আল্লাহর হাবিব বলতেছেন তখন থেকে আমি নবী। এই হাদিসের আলোকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগে, অর্থাৎ এই পৃথিবী সৃষ্টিরও আরো পঞ্চাশ হাজার বছর আগ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। তো এই নবুয়াত, এটা নবুয়াতের নবী না, এই নবী হলো তাকদীরি নবী। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির আগে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে আল্লাহ বলছেন উক্তুব, তুমি লেখো। কলম বলছে মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ বলছেন উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু তুমি লেখো। তো এই হাদিসের আলোকে কলম কিয়ামত পর্যন্ত আদম নবীকে সৃষ্টি করার আগে আদম যে নবী হবে, নূহ নবী হবে, শীষ নবী হবে, ঈসা নবী হবে, ইব্রাহিম নবী হবে, ইসমাঈল নবী হবে, ইসহাক নবী হবে, মুসা নবী হবে, ঈসা নবী হবে, সব শেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হবেন। এই সব তাকদীর কলম পৃথিবীর সৃষ্টিরও আগে কলম সৃষ্টি করার পরই লিখে লিপিবদ্ধ রেখেছে। এটা নবুয়াতের এই ঘোষণা, এটা তাকদীরই ভাবে আল্লাহ তাআলার ইলমে আছে। সেই দৃষ্টিকোণ থেকে শুধু আমাদের নবী না, সব নবী আল্লাহ তাআলা তাকে নবুয়াত দিবেন, নবী বানাবেন, এটা তাকদীরই ভাবে আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন বহু আগে। ওই দৃষ্টিকোণ থেকে আমাদের নবী সহ সব নবী আল্লাহ আল্লাহর ইলমে আগ থেকেই নবী। এখন নবুয়াতের স্বীকৃতি এবং নবুয়াতের দাওয়াত, রিসালাতের দাওয়াত নবী কখন থেকে শুরু করেছেন? প্রকাশ্যে নবী কখন থেকে নবুয়াতের আমল শুরু করেছেন? চল্লিশ বছর বয়সে উপনীত হওয়ার পর আল্লাহ তাআলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলকে পাঠিয়ে কোরআনের ওহী দেওয়া শুরু করেছেন, তখন থেকে আল্লাহ তাআলা রাসূলকে স্বীকৃতভাবে সমাজে, পৃথিবীতে নবুয়তের স্বীকৃতি দিয়ে রাসূলকে ইলমে ওহী, কোরআনের ওহী দিয়ে আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াতের জন্য ঘোষণা দিয়েছেন। তখন থেকে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানব সমাজের জন্য দ্বীনের দাওয়াতের নবী হিসাবে, রিসালাতের দায়িত্বপ্রাপ্ত নবী হিসাবে, কোরআনের বাণী পৌঁছানোর নবী হিসাবে চল্লিশ বছর বয়স থেকে রাসূল নবী। তাহলে তাকদীরভাবে আল্লাহর হাবিব আগে থেকেই নবী, আর ঘোষিতভাবে দাওয়াতের দায়িত্ব হিসেবে রাসূল চল্লিশ বছর বয়স থেকে নবী।